বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পেটের গ্যাস জমায় হোমিও সমাধান। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে পেটে বিভিন্ন সমস্যার কারণে আমাদের মাঝে গ্যাস রোগটি দেখা দিতে পারে। যেমন দেখা যাচ্ছে যে আমরা যদি নিয়মিত খাবার না খাই, যদি অনিয়মিত আহার করি, কিংবা অত্যাধিক পরিমাণে যদি আমরা তৈলাক্ত খাবার কিংবা বাসি খাবার খাই, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই পেটে গ্যাস সমস্যা রোগটি দেখা দিতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা যদি অতিরিক্ত পরিমাণে যদি রাত জাগি কিংবা ঘন ঘন যদি আমরা চা, কফি ইত্যাদি পান করি, এর ফলে অনেক সময় আমাদের পেটে গ্যাস সমস্যা রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে আমরা হোমিও সমাধান নিতে পারি। যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি একটি হিংসুটি টাইপের হয় এবং শীতকাতর এসব লক্ষণ থাকে, এবং যদি ব্যক্তিটি কোনো কিছু খায় এবং খাওয়ার ফলে কিছুক্ষণ পরই তার যদি ঘন ঘন পেট ব্যথা হয় এবং বাথরুমে ঘন ঘন যায়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো নাক্স ভূমিকা মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি মাংস, ডিম, দুধ ইত্যাদি খাওয়ার ফলে যদি হঠাৎ যদি পেটের সমস্যা দেখা দেয় এবং দুই এক ঘন্টা পর যদি বা ঘন ঘন বাথরুমে যায়, সহজে হজম হয় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো ক্যারি ক্যারিকারিয়া পাপিয়া মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে আমরা হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ন্যাটাম ফস সিক্স এর চারটে কাপড় চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে পেটের যে সমস্যা সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ অবস্থা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.